বিএনপি সেটা করতে বাধ্য নয়, কারণ বিএনপি তো আগেই সেটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। সো সেই ক্ষেত্রে আমরা যেটা বারবার বলেছিলাম যে যতটুকু বাস্তবায়ন করা যায় রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে, সেটা আগামী জাতীয় নির্বাচনের আগেই করা দরকার ছিল এবং সেটার ভিত্তিতে নির্বাচনটাও করা দরকার ছিল। সেক্ষেত্রে আইনগত কিছু জটিলতা ছিল, যেমন কিছু বিষয় অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যায়, আবার কিছু বিষয় সংবিধান পরিবর্তনের প্রয়োজন হয়। যেমন আমরা যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করি, আমাদের পাঁচশো সংসদ সদস্য হয়, কিংবা আরো কিছু পরিবর্তনের ক্ষেত্রে সংবিধানের মূল নীতি এবং সংবিধানের আরো কিছু অনুচ্ছেদে, সেক্ষেত্রে তো আমাদের সংবিধান পরিবর্তন করতে হয়। সংবিধান পরিবর্তনটা তো আসলে অধ্যাদেশ দিয়ে সম্ভব নয়, সেটার জন্য তো একটা পার্লামেন্ট বা গণপরিষদ লাগতো। সেটা ধরেন যদি ছয় মাস আগে এই ধরনের একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে গণপরিষদ করে বা গণভোট এটা সম্পন্ন করা যেত, তাহলে এখন এই সনদটা পরিপূর্ণ বাস্তবায়ন হতো। এখন যেই দলই সরকার গঠন করে শেষ পর্যন্ত আসলে তাদের উপরে ডিপেন্ড করতেছে যে জুলাই সনদের কতটুকু বাস্তবায়ন বা কার্যকর হবে। এখন এই গণভোট জাতীয় নির্বাচনের দিন একই সময় গণভোটের কথা বলছে, ধরেন এখানে কিছু দল এটার পক্ষে ক্যাম্পেইন করলো জুলাই সনদের পক্ষে, কিছু দল এটা নিয়ে কথাই বললো না, এবং দেখালো ভোটে যদি এটা না আপনার না জয়ী হয় তাহলে তো এটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে না যারা সরকার গঠন করবে।
হুম
সুতরাং সেই ক্ষেত্রে প্রকৃত অর্থে একটা অনিশ্চয়তা থেকেই যায় এবং যারা সরকার গঠন করবে শেষ পর্যন্ত তারা কতটুকু তাদের কমিটমেন্ট
না, কিন্তু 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 ঘটনা হচ্ছে যে আপনারা যদি কমিটমেন্টটা বিশ্বাস না করেন, জনাব nurul haq nur, আমি আমি হচ্ছে যে আপনাকে ধরেন আপনি যারে বিশ্বাস করতেছেন না সে ক্ষমতা গেলে এটা করবে, তারে আপনি কেমনে বিশ্বাস করবেন? সে যদি এখন এটা মানে ক্ষমতা গেলে এটা বাতিল করবে না?
Exactly, exactly.
এটা আপনি একটা এটা একটা একটা একদম ডিফিকাল্ট না, বিশ্বাস করেন জনাব nurul haq nur, একদম ডিফিকাল্ট না।
না বাতিল বাতিল করাটা ডিফিকাল্ট। একটা যখন একটা আইন
ওরা আইসা প্রথমেই পার্লামেন্টে প্রথম প্রথম দিনই বলবে যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত পার্লামেন্টের বাইরে যেসব সিদ্ধান্ত হয়েছে সেগুলি আমরা আর ইনকর্পোরেট করতেছি না, এগুলির ব্যাপারে এই পার্লামেন্ট আলোচনা করিয়া ঠিক করিবে।
এখন সেটা কি হয় সেটা তো পরবর্তী রিয়াকশন, কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী একটা প্রেক্ষাপটে
আমার কাছে মনে হয় কি জানেন, আমার কাছে কি মনে হয় জানেন যেন নূর, বিএনপি যতটুক করতে পারবে ওটুক কিন্তু ওরা বলতেছে, যতটুক করতে পারবে না ওটুক কিন্তু ওরা বলতেছে না। আমার কাছে মনে হয় অন্তত বিএনপি এখানে স্মার্ট প্লে করতেছে না, কিন্তু আসলে আমার মনে হইতেছে, কারণ বিএনপি কিন্তু খুব সহজে এটা মেনে নিতে পারতো।
না,
এই প্রেসিডেন্টের প্রভাইসো, এই মহামান্য জনাব শাহাবুদ্দিন চুপ্পুর প্রভাইসো উনাদের বাতিল করতে, আপনার মনে আছে আওয়ামী লীগ কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিল এক দেড় মিনিটে পাশ করাইছে, বিএনপি আরেকটু স্মার্ট তো ওই বিশ পঁচিশ সেকেন্ডে পার করাইতো।
না, এখন সেই ক্ষেত্রে ধরেন এখানে আগামীতে সরকার গঠন যারা করবে এবং সেইখানে বিএনপির একটা সম্ভাবনা থাকায় আলোচনার ক্ষেত্রেও আপনার বিএনপির মনোভাবকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং বিএনপির না শুধু আসলে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি যে এখানে মেজর স্টেক হোল্ডার যারা, তারা যেন কনভিন্স থাকে।
হুম হুম
সো এখন এইটুকু যে যেটুকু আমরা একমত হয়েছি এইটুকু যদি এক্সিকিউট করা হয় তাহলে আমার মনে হয় যে আসলে দেশে আগামীতে আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে আমাদের যে কিছু রাষ্ট্রের বা একটা রাষ্ট্র টিকে থাকে কিছু প্রতিষ্ঠানের উপরে ভিত্তি করে, সেই ধরনের কিছু প্রতিষ্ঠান আমরা গড়ে তুলতে পারি নাই।
হুম হুম
সেটা বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সেটা আমাদের জাতীয় মানবাধিকার কমিশন, সেটা হচ্ছে তথ্য কমিশন, এই ধরনের কিছু প্রতিষ্ঠান, আমাদের মহা হিসাব নিরীক্ষক, এই প্রতিষ্ঠানগুলো। এবং আমরা এই যে রাজনীতিতে যে আমাদের এত বিভাজন এবং পাঁচ বছর পর পর নির্বাচন নিয়ে যে সংকট, এই সংকট কাটানোর জন্য যে একটা নির্বাচনকালীন সরকারের বিষয়, এই বিষয়গুলোতে আমরা আহ মোটামুটি আলোচনা সাপেক্ষে একটা জায়গায় পৌঁছেছি। এখন এইগুলো যদি কাটা সেরা ছাড়াও যদি সামনে বাস্তবায়ন করে যারা সরকার গঠন করবে, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো সামনে অনেক ধরনের ক্রাইসিস থেকে ক্রাইসিসে পড়বে না, ক্রাইসিস থেকে দূরে থাকতে পারবে।
হুম
কিন্তু যদি এগুলোতে আসলে কলম বসাতে যায়, যেটা আমরা অতীতে দেখেছি, তো যে আপনি যেটা বলেছেন আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছে, তাদের সুবিধার জন্য আইন করেছে, আইন বাতিল করেছে।
হুম
সো এটা যদি করে তাহলে তো আসলে এই গণ অভ্যুত্থানের সাথে তাহলে তাদের একটা আহ আমি মনে করি যে মানুষের স্পিরিটের বাইরে গিয়ে কাজ করা, তো শেষ পর্যন্ত একটা বিশ্বাস রাখতে হচ্ছে আর কি।
না না কিন্তু না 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 কিন্তু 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 ঘটনা হচ্ছে যে আপনারা বিশ্বাসটা এরকম মানে মানে এইরকম কেন, মানে বিশ্বাসের ব্যাপারটা মানে এই যে জুলাই সনদ নিয়ে যতগুলি কথা হয়েছে, ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে আগে করা হবে না পরে করা হবে, ক্ষমতা গিয়ে করা হবে, গণপরিষদ নির্বাচন করবে না করবে, এতগুলি দল পুরোপুরি টেলিভিশনের সামনে মানে তারা আলোচনা করে যে বিষয়টাতে তারা কথা দিয়ে আসলেন সেটার উপর আমরা আস্থা রাখতে পারতেছি না কেন? এখানে আপনিও ছিলেন, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ছিল, গণ মানে সিটিজেন্স পার্টির ওনারা ছিলেন, জামাত ইসলামী ছিলেন, সারা বাংলাদেশের সব মানুষ দেখছেন, মানে দ্বিধা সংশয়টা কোন জায়গায়?
আসলে অতীতের যে উদাহরণগুলো আছে, এবং এটা তো ঠিক, যদি আমিও রাজনীতি করি, আমাদের রাজনীতিবিদদের তো কমিটমেন্ট আসলে সবসময় ঠিক থাকে না, এবং বিশেষ করে ক্ষমতায় একবার যারাই গিয়েছেন তারা প্রত্যেকেই এই যাবৎকাল বাংলাদেশের এই গত পাঁচ দশকের ক্ষমতার পট পরিবর্তনে শান্তিপূর্ণভাবে তো ক্ষমতা হস্তান্তরের নজির খুব বেশি নাই, সবাই ক্ষমতায় থেকে যেতেই চেয়েছে এবং ক্ষমতাকে আপনার একেবারেই পাকাপোক্ত করার জন্য যা যা করা দরকার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দখল থেকে শুরু করে আইন কানুন করা, সেগুলো তারা করেছে।
হ্যাঁ। হুম হুম হুম
তো এখন ওই রাজনীতিটা আসলে ধরেন এই গণ অভ্যুত্থানের পরে যদি আমরা একটা নতুন ধারা রাজনীতির কথা বলেছিলাম, সেটি তো আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই, নতুন রাষ্ট্র ব্যবস্থার কথা বলতে বলেছিলাম, সেটি তো আমরা পারি নাই।
হুম
এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটা নতুন পরিবেশ আমরা দেখতে চেয়েছিলাম, সেগুলো তো হয় নাই। কাজে এই কারণে হয়তো কিছুটা সংশয় থাকে, কিন্তু তারপর আমি মনে করি যে শেষ পর্যন্ত আস্থাটা রাখতে হবে।
হুম
রাজনীতিবিদরা যতই খারাপ হোক, তারাই রাষ্ট্র পরিচালনা করবে, তারাই রাষ্ট্রের নীতি নির্ধারণ করবে। সেক্ষেত্রে এখন শেষ পর্যন্ত যেহেতু একটা ঐক্যমতে পৌঁছেছে যে নির্বাচনের সময় জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট এবং এই জুলাই সনদ বাস্তবায়নের একটা ম্যান্ডেট নেওয়া, এখন আমি এই জায়গাটাতেই ফিক্স থাকতে চাই এবং অন্যান্য রাজনৈতিক দলকেও আমি বলবো যে অন্তত যেহেতু এখন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং বাংলাদেশের আপনার অভ্যন্তরীণ নিরাপত্তা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার পরিস্থিতি, ভৌগোলিক পরিস্থিতি, প্রতিবেশীদের আচরণ, নানান প্রেক্ষাপটে নির্বাচনটা আমাদের জন্য জরুরি হয়ে পড়ছে।
হুম হুম ওকে, কিন্তু
নির্বাচন না হলে বাংলাদেশ আরো নতুন নতুন সংকটে পড়বে। সেই জায়গা থেকে এখন আর এই জুলাই সনদ নিয়ে কিংবা নতুন কোনো আলোচনা নিয়ে আমরা বিভাজন কিংবা একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হোক, আমরা ওইদিকে যেতে চাই না।
আমার কাছে হ্যাঁ আমি আমি জনাব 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 nurul haq nur, আমারও মনে হচ্ছে যে এই ব্যাপারটার আলোচনাটা অনেকটাই একাডেমিক হয়ে থাকতেছে।
এখন নির্বাচনের দিকে আমরা যেতে চাই।
barrister ফারহানা, আমি সর্বশেষ আপনাকে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি জানেন যে সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তাদের বিরুদ্ধে, মানে এটাকে আপনারা আদালতের ভাষায় কি বলেন, মানে মামলার যে প্রসিডিংসগুলি সেগুলি শুরু হয়েছে। এখন অনেকেই বলছেন যে তারা আসলে একটি চেয়ার দায়িত্ব পালন করছেন, তো এই চেয়ার দায়িত্ব পালন করলে এইভাবে তারা এর জন্য মানে দায়ী হতে পারবেন কিনা, বা চেয়ার হলেই কি সব কথাও শুনতে হবে কিনা, কারণ আদালতে ভাষায় বা আইনের ভাষায় একটি কথা আছে যে আপনি যদি মনে করেন কোনো একটা বিষয় আইন বা সংবিধান বিরোধী, এটা তো আপনি নাও মানতে পারেন। কিন্তু এইসব ক্ষেত্রে এইগুলি যে একটা ফাইনাল লাইন আছে, এই মামলাগুলি কি সেই ফাইনাল লাইনকে আরো মানে মানে এই পার্থক্যটাকে আরো বিশাল করে তুলবে, নাকি ভবিষ্যতের জন্য এটা ভালো হবে? কারণ বর্তমানে যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকে এটা ভাবতে পারেন যে ভবিষ্যতের কোনো সরকার এসেও তাদের কোনো কাজকর্মকে তো আসলে চ্যালেঞ্জ করা যেতে পারে, তাহলে তারা কি আসলে কাজে যাবেন কি যাবেন না? উদাহরণ আসছে, এটা শেষ কথা বলি, যে অপারেশন ক্লিন হার্টের সময় যেসব আর্মি অফিসার আসলে অনেক ধরনের কাজে ব্যাপৃত হয়েছিলেন, তাদের কি আসলে এরকম কোনো কিছুর সম্মুখীন হতে হয়েছে কিনা? এইবার কেন এটা আলাদা? barrister ফারহানা, আমি জনাব আপনার একটু বিশ্লেষণ শুনে জনাব নূরের মন্তব্য শুনে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করব। আমি একটু আপনার মন্তব্য শুনতে চাই।
দেখুন, আপনার মনে থাকবে আমাদের সেনাবাহিনীর প্রধান, সেনাপ্রধান তিনি পরিষ্কার বলেছিলেন যে তার বাহিনীর যারা আছেন তাদেরকে আসলে এইভাবে বিচার করা বা এইভাবে তাদেরকে সাধারণ আদালতে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের মধ্যে আনা, যখন তারা রাষ্ট্রীয় কাজে অংশ হিসেবে এই দায়িত্বগুলো পালন করেছে, সেটা আসলে তারা কতটুকু ভালোভাবে নেবেন আমি জানি না। এক। দুই হচ্ছে, আপনি যেই দায়িত্বেই থাকেন না কেন, সেটা সেনাবাহিনী হোক কিংবা সেটা পুলিশ হোক, আমলা হোক, যেটাই হোক না কেন, আপনি আইন বহির্ভূত কোনো নির্দেশ মানতে কিন্তু বাধ্য না। সংবিধান এবং আইনের বাইরে যদি আপনাকে প্রধানমন্ত্রীও কোনো নির্দেশনা দিয়ে থাকেন, সেটা আপনি কোনোভাবেই এক্সিকিউট করতে বাধ্য নন, রাদার আপনি সেটা প্রোটেস্ট করবেন এবং আপনি সেটা করা থেকে বিরত থাকবেন। এখন আসেন, এটা হলো কেতাবের কথা, প্র্যাকটিক্যাল ফিল্ডটা কিরকম। আজকে আপনার উপরে এইরকম কোনো অর্ডার যদি সর্বোচ্চ তরফ থেকে আসে এবং আপনি সেটা এক্সিকিউট না করেন, তখন আসলে আপনার পরিস্থিতিটা কি দাঁড়াবে? আপনি কি আয়না ঘরে গিয়ে এন্ড আপ করবেন? আপনার পরিবার কি নিরাপদ থাকবে? আপনি কি বাংলাদেশে বাস করতে পারবেন? এই প্রশ্নগুলো আসে। দেখুন, গত পনেরো বছর এত বেশি অন্ধকার সময় আমরা পার করেছি যে আসলে এই ফিল্ডের মধ্যে কাজ না করলে এবং এই ফিল্ডের মধ্যে না থাকলে এটা বোঝা সত্যি খুব কঠিন যে এই ফিল্ডে আমি কিভাবে অ্যাকোমোডেট করে নিয়ে কাজটা করব। এখন এই প্রশ্ন আসে যে সবাই তো আসলে এইরকম গুম খুনের সঙ্গে জড়িত হয় নাই, আবার কোন কোন সেনা কর্মকর্তা গুম খুনকে প্রাইভেট প্র্যাকটিস হিসেবে নিয়েছিল। আমি নারায়ণগঞ্জের সেই ঘটনার কথা উল্লেখ করছি। সো এরকম প্রাইভেট প্র্যাকটিস হিসেবে যারা নিয়েছে কিংবা যারা আসলে করতে করতে এক ধরনের হ্যাবিচুয়াল অফেন্ডারের মতো আচরণ করেছে, তাদের ক্ষেত্রে আইন কিভাবে প্রয়োগ হবে, তাদেরকে বিচারের আওতায় কিভাবে আনা হবে, সেইটা আরো আমার মনে হয় সেই বিষয়গুলো আমাদের আরো বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। এবং গত পনেরো বছরের এই দুঃশাসনের পরে প্রথমেই আমাদের যে জায়গাটাতে ফোকাস করা দরকার ছিল, আমাদের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা ব্যবস্থা করা। এই সমাজ অত্যন্ত ঘন একটি সমাজ, এখানে পরস্পর পরস্পরের আত্মীয়, ভিন্ন ভিন্ন দল করতে পারে, ভিন্ন ভিন্ন মতের বিশ্বাসী হতে পারে, কিন্তু তারা একই পরিবারের সদস্য, এরকম অনেক আছে। তো এত ঘন একটা সমাজে এভাবে বিভাজন এবং বিভেদ করে আসলে আদৌ কতটুকু আগানো যাবে সামনে, এইটা একটা বড় প্রশ্ন। সো যতক্ষণ পর্যন্ত আমাদের পরস্পরের সহাবস্থানটা, হ্যাঁ, এটা আমি ওই গুম খুনের বিষয়ে বলছি না, আমি অন্যান্য নানান দিকে, কারণ গত পনেরো বছর তো বিভাজনটা এত প্রকট ভাবে হয়েছে যে আপনি মুক্তিযুদ্ধের পক্ষ না বিপক্ষ, আপনি স্বাধীনতার পক্ষ না বিপক্ষ, চেতনার পক্ষ না বিপক্ষ, এগুলো নিয়েও একেবারে ভীষণ রকম ভাগাভাগি হয়ে গেছে। তো এই ভাগাভাগি সমাজটাকে একেবারে সোশ্যাল টেক্সচার নষ্ট করে দিয়েছে। এটাকে রিপেয়ার করা, এটাকে যতটুকু সম্ভব একটা মানে ভিন্ন মত থাকবে কিন্তু মোটামুটি যাতে বাসযোগ্য হয় বাংলাদেশটা সকলের জন্য, আপনার জন্য, আমার জন্য, নূর ভাইয়ের জন্য, সবার জন্য, সেইটুকু মানে সেইটুকু এনশিওর করার কাজটা শুরু হওয়া দরকার ছিল পাঁচই অগস্টের পরে। বাট আনফরচুনেটলি আমরা দেখেছি নানান অজুহাত তুলে আমাদের এই বিভাজনটা আরো অনেক বেশি বাড়িয়ে দেয়া হয়েছে।
আমি জনাব nurul haq নূরের কাছ থেকে এটা বিষয়টা একটু এই ব্যাপারে একটু মন্তব্য জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পরে সিটিং সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল সাহেব যিনি ছিলেন এনটিএমসির দায়িত্বে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে এটা মামলা করাও হয়েছে। তিনি সহ আরও কিছু সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও কিন্তু এরকম মামলা করা হয়েছে। কিন্তু এক বছর পরে এসে যেসব সেনা কর্মকর্তাদের এই মামলাদের নিয়ে যে এই কথাগুলি হচ্ছে, সেগুলি আসলে আপনি কীভাবে দেখেন? মানে তারা এতদিন চাকরিতে ছিলেন, মানে অভ্যুত্থান বা বিপ্লবের এক বছর পরও এখন তাদের বিচার হওয়াটা, এইটারে আপনি আসলে ভালো খারাপ কোনভাবে দেখেন? জনাব nurul haq nur.
প্রথমত হচ্ছে ধরেন অপরাধ যারা করে তাদের বিচার টুডে টুমোরো হওয়া দরকার। অভ্যুত্থানের শুরুর দিকের সময়টা নানান বাস্তবতায় অনেক বড় বড় রাঘব বোয়ালকে বিচারের মুখোমুখি করতে পারে নাই সরকার, কিংবা একটু পরিস্থিতি বিবেচনায় সময় নিয়েছে। কিন্তু শেষ দিকে হলো যে সরকার একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সমস্ত রুই কাতলাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাদের বিষয়ে আপনার অভিযোগ আমলে নিয়েছে। এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আপনি যেটা বলছেন যে ঠিক যে হ্যাঁ, এটা বাংলাদেশের এরকমের নজির এই প্রথম সেটা না। বিএনপির সময় আপনি নিশ্চয়ই মনে আছে যে দশটা কষ্টের ঘটনায় কিন্তু তৎকালীন ডিজিএফআই এবং আরো কিছু এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তৎকালীন ডিজিএফআই ডাইরেক্টর, এনএসআই ডাইরেক্টর তাদেরকেও কিন্তু আপনার গ্রেপ্তার করা হয়েছে এবং জেলেই সম্ভবত ডিজিএফআই ডাইরেক্টর একজন মারাও গিয়েছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলে রেখেছেন। কাজে এই নজির কিন্তু আমাদের এখানে আছে। তো গত ষোলো বছরে যারা একেবারেই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একটা কালো অধ্যায় রচনা করেছে, আপনি যেমন একজনের নাম বললেন মেজর জিয়াউল, আমি মনে করি এই ধরনের অফিসারদেরকে ফায়ারিং স্কোয়াডে আপনার ফায়ার করে আপনার বিচার করা দরকার ছিল, যাতে ভবিষ্যতে এই দৃষ্টান্ত দেখে আর কেউ এই সমস্ত অপকর্মে জড়িত না হতে পারে। যে সে কিভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, সেগুলোর তো এভিডেন্স আপনারা সবাই সবার সামনে আছে। তো এই ধরনের অপরাধের পরেও সে হোক ডিজিএফআই প্রধান কিংবা সেনা প্রধান কিংবা পুলিশ প্রধান, তাদের যদি বিচার না হয়, বেনজিরের মতো পুলিশ প্রধান তাদের যদি বিচার না হয়, তাহলে তো আরো ভবিষ্যতে বেনজির তৈরি হবে, আরো জিয়াউল হক তৈরি হবে। এই ঘটনায় ইউনূস সরকারের মতো এত বড় এত জনসমর্থিত সরকার, রাজনৈতিকভাবে ব্যাকআপ যারা পেয়েছেন তারা এতদিনে ব্যবস্থা নিয়েছেন এত ডিলে, সেটাই আমাদের আশ্চর্যের জন্য। কিন্তু আমার মনে হয় যে আরো আগে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল। এখানে একটা কথা রুমিন ফারহানা আপা যেটা বলেছে তার সাথে আমি একমত, যে আমরা কিন্তু বারবারই বলছিলাম যে শুরুর দিকেই আপনার ওই যেটা ডক্টর ইউনূসকে যে তার সামনে অপশন আছে, তিনি লিকুয়ান হতে পারেন সিঙ্গাপুরের মতো, কিংবা নেলসন ম্যান্ডেলার ভূমিকায় নিতে পারেন, কিংবা মাহাথির মোহাম্মদের মতো একটা ভূমিকায় যেতে পারেন। তো আমরা যেটা মনে করেছিলাম যে ওই যে রুমিন ফারহানা আপা বলেছে, এত ঘন আপনার বসতিপূর্ণ একটা এলাকা, ছোট্ট একটা এরিয়া, এইখানে একেবারেই আপনার ঘুম থেকে উঠলে একজনের সাথে আরেকজনের দেখা হয়। কাজে এইখানে একেবারে গুরুতর অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আপনার বিচারের মুখোমুখি করে ছোটখাটো অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের একটা রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে যাওয়া দরকার ছিল। কিন্তু আসলে সরকার কিছুই করতে পারে নাই, লেজে গোবরে একেবারে পাকিয়ে ফেলেছে। তো তারপরেও যতটুকু করেছে শেষ দিকে বিশেষ করে এই আমরা দেখেছি যে বিশেষ করে সেনা সদস্যদের মধ্যে যারা ডিজিএফআই এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তারা যেভাবে ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছেন এবং বাংলাদেশের নাগরিকদের একেবারে বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন, তাদের যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে এগুলোর ধারাবাহিকতা চলবে। সেই জায়গা থেকে এগুলোর বিচার হওয়াটা খুবই জরুরি ছিল। সেই জায়গা থেকে আমরা welcome জানাই এবং সেনাবাহিনীকেও বলবো আমরা যে যে সমস্ত কর্মকর্তারা এই সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, যে সমস্ত পুলিশ কর্মকর্তারা পুলিশকে কলঙ্কিত করেছে, তাদেরকে রক্ষায় দয়া করে কেউ মায়া কান্না কিংবা এই বাহিনীর ইজম না দেখিয়ে বিচারকে আপনারা সহযোগিতা করেন, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বিচার চায়। গণ অভ্যুত্থান কিন্তু সেই ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে। কাজেই আপনারা আশা করি যে এই অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন এবং আমাদেরও সংগ্রামটা চলবে এই বিচার নিশ্চিত করার জন্য।
আমা জনাব নূর, আমি
যেহেতু আমি নিজেও আয়নাঘরে ছিলাম, আমি নিজেও এই টর্চারের মধ্যে দিয়ে গিয়েছি, সমস্ত ভুক্তভোগী মানুষ কিন্তু আপনারা এই বিচার চাচ্ছে।
জি না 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 এইটা না এইটা ঠিক আছে, কিন্তু আমি যেটা প্রশ্নটা করতে চাই এটা ব্যারিস্টার ফারহানাকে আবার এই একটু ফিরে আসি যে কারণ এইটা একটু জনাব নূরকেও আমার একটু শুনতে হবে যে আপনারা কি এটা মনে করেন কিনা, জনাব নূরের বক্তব্যের সাথে ব্যারিস্টার ফারহানা বক্তব্যের সাথে এই বিষয়ে আমি একমত, কিন্তু আপনারা এটা মনে করেন কিনা যে এই ক্ষেত্রে কোনো পিক অ্যান্ড চুজ করা হচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর, মানে কারা অপরাধ করছে কোন জায়গার থেকে এই জিনিসটা অপরাধীর কার্যক্রম হিসাবে বলা যেতে পারে, সেইটার ক্ষেত্রে আমরা একটা ওয়েল ডিফাইন্ড ডেফিনিশন দেখতে পাচ্ছি। আমি এই কথা কেন এই কথা কেন বলতেছি, ভবিষ্যতে যদি কোনো দিন আবার এরকম পরিস্থিতি সৃষ্টি হয় তাইলে কি আমরা এই উদাহরণটাকে দিয়ে যারা অন্যায়কারী তাদের পক্ষেই চেয়ারগুলি থেকে যাবে কিনা? আমরা কিন্তু স্পষ্ট যে পাঁচ আগস্টের এই ঘটনাটা ঘটানোর ক্ষেত্রে অভ্যুত্থানকারীরা যেরকম সাহায্য করেছে, আপনারা যেরকম অংশগ্রহণ করেছেন, নূর যেমন ছিলেন, বিএনপি যেমন ছিলেন, এনসিপি যেমন ছিলেন, কিন্তু এইটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। সামরিক এবং বেসামরিক বাহিনীর লোকেরা যদি তাদের বন্দুকের নলটি না ঘুরাতেন তাহলে এটা এত হয়তো এত মানে মানে সম্ভব হইতো না বলে তো আর আমি আর কথা বলতে পারবো না, কিন্তু অন্যরকমও হইতে পারতো। তো সেই ক্ষেত্রে এইটার ক্ষেত্রে পিক অ্যান্ড চুজ করা হইতেছে কিনা, শক্তিশালী পক্ষটা অশক্তিশালী পক্ষটাকে ধরায় দিচ্ছে কিনা, মানে এইটা আপনারা কি মনে করেন? সরি, আমি লম্বা প্রশ্ন করলাম কারণ এটা একটু ডেলিকেট বিষয়, মানে আমি চেষ্টা করছি যেটা।
খালেদ ভাই, আমার একটু বোঝার ব্যাপার আছে, পিক এন্ড চুজ বলতে কি আপনি ব্যক্তির ব্যাপারে বলছেন নাকি সংস্থার ব্যাপারে?
জি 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 ব্যক্তির ব্যাপারে, রাইট। না, ধরেন ধরেন মিলিটারিতে চারজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন, দুইজন অলরেডি কারাগারে চলে গেছেন বা দুইজন চাকরি থেকে চলে গেছেন, দুইজন চাকরিতে আসেন এতদিন ছিলেন, বা ছয়জন একসাথে চাকরি করতেছেন, এদের মধ্যে থেকে এরকম করা হয়েছে কিনা দুইজনের পিক করা হয়েছে যে তোমরা এই কাজটা করছো, বাকি তিনজনের পিক করা হয়েছে যে তোমরা এই কাজটা করছো, ওরকম করা হয়েছে কিনা, নাকি যারা ওই সব চেয়ারে বসেছিলেন তাদেরকেই দিছে, মানে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে?
আমি না, এটা আমি আমি না, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের বিরুদ্ধে তো এভিডেন্স থাকতে হবে।
জি হুম
যদি এভিডেন্স ছাড়া মামলা হয়ে থাকে তাহলে তো সেই মামলা চলবেই না। এক। দুই হচ্ছে আহ পিক এন্ড চুজের ব্যাপারে আপনি যদি, আমি যদি যদি যেটা বুঝছি আপনার প্রশ্ন থেকে, সেটা হলো যে আওয়ামী মাইন্ডের অফিসারদের ধরা হচ্ছে কিনা, আপনি কি এরকম কিছু বলতে চাইছেন?
হুম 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 রাইট রাইট, মানে যারা দোষী তাদেরকেই ধরা হইতেছে। যে ধরেন আমি জিয়াউল আহসান সাহেবের উদাহরণ দিলাম কারণ এনটিএমসির পক্ষ থেকে অনেকগুলি সিদ্ধান্ত এরকম নেওয়া সম্ভব হয়েছে যেখানের ক্ষেত্রে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা সম্ভব। ডিজিএফআই এর যিনি প্রধান ছিলেন, এনএসআই এর যিনি প্রধান ছিলেন, তাদের বিরুদ্ধে তো প্রথম পর্যায়েই আসলে মামলা হয়েছে।
হ্যাঁ,
এখন যাদের বিরুদ্ধে মামলা হইল, যারা ব্রিগেডিয়ার জেনারেল এবং তাদের অনেকেই এরকম কিনা যে তারা আসলে খালি অর্ডারটাই নিছেন, নাকি তারা এরকম যে তারা আলাদা রকমের ক্ষতিকর অফিসার ছিলেন, আগের রেজিমের কথা আইনের বাইরে গিয়েও পালন করতে চেয়েছেন, ওরকম যদি ওইরকমই হইতেন, আমার প্রশ্ন ডক্টর ইউনূস সরকারের অধীনে তারা আরো এক বছর চাকরি করলেন কেমনে?
রাইট। না না, দেখুন, এখন কারো বিরুদ্ধে এত ভয়ানক অভিযোগ যদি আনা হয় তাহলে তো যথেষ্ট পরিমাণ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সেটা আনতে হবে।
হুম
যদি সাক্ষ্য প্রমাণ যথেষ্ট না থাকে তাহলে তো তারা এমনিতেই খালাস পাবেন, তাহলে তো আর এই মামলা চলবার কোনো প্রশ্নই নাই। দুই হচ্ছে, আমরা গণ অভ্যুত্থানে আহ আমরা যেরকম রাজনৈতিক দলগুলোকে দেখেছি, একই সঙ্গে আমরা যদি সাবেক সেনা কর্মকর্তারা সেই সময় তাদের পরিবার সহ পথে না নামতেন, রাস্তায় না নামতেন, এবং বর্তমান সেনা প্রধান যদি অত্যন্ত সফলভাবে আহ গণ অভ্যুত্থানটিকে, মানে আমি বলবো সফল হতে না দিতেন, তাহলে আমি জানি না আরো কতটুকু রক্তপাত হতো। এবং তিন হচ্ছে, আমি তো দুই তারিখ এক তারিখ থেকে আসলে আমি মাঠে ছিলাম, পথে ছিলাম, আমি কিন্তু চারপাশ থেকে আওয়াজ শুনেছি এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার।
হুম
খালেদ, এটা আমার নিজের কানে শোনা, এবং এটা কিন্তু অবিশ্রান্ত ভাবে এই স্লোগানটা রাস্তায় রাস্তায় ইয়াং ছেলেরা, স্টুডেন্টরা, মানে অল্প বয়সী যারা মাঠে ছিল, তারা কিন্তু অবিশ্রান্ত ভাবে এই স্লোগান দিয়ে গেছে।
হুম
সেই আপনি ইয়ে বলেন, একুশের ওই শহীদ মিনার থেকে শুরু করে আপনার ওই ধানমন্ডির যেই ইয়েতে আমি রাস্তায় সব জায়গায় আমি কিন্তু এই স্লোগানটা শুনেছি। সুতরাং ওই সময় যদি সেনাবাহিনী ক্ষমতা নিত, ডক্টর ইউনূসের সরকার না হয়ে যদি এটা সেনাবাহিনীর সরকার হতো, আপনি বিশ্বাস করেন মানুষ কিন্তু আপত্তি করতো না। তো সেই জায়গাতেও সেনাবাহিনী যে প্রফেশনালিজম দেখিয়েছে, সেনাবাহিনী যেই আমি বলবো যে মানে ক্ষমতা না নিয়ে তারা যেভাবে ধৈর্য সংযমের পরিচয় দিয়েছে, সেটা কিন্তু খুবই খুবই প্রশংসাযোগ্য।
আমরা আমার মনে হয় যে আপনি যদি হ্যাঁ আপনি আপনি আপনার পয়েন্ট আমরা বুঝতে পেরেছি। জনাব nurul haq nur, আপনিও একই রকম মনে করেন কিনা, নাকি আপনি মনে করেন বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে ফিরিয়ে আনার জন্য? যদিও আমি মনে করি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনলে সবার প্রথম যার যার মানে সাজা হতে পারে সেটি হচ্ছে যে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের।
হ্যাঁ, ওয়াকারুজ্জামান,
জনাব নূর, আপনি কি মনে করেন?
অ্যাবসলিউটলি।
মানে আমার মনে করাটাও আমি বললাম আর কি।
না, আমি রুমিন ফারহানা আপার সাথে একটা জায়গায় একটু দ্বিমত করছি, ওই যে বলছেন ঠিক আছে রাজপথে আবেগে থেকে বিচ্ছিন্ন বা বিভিন্ন কথাবার্তা বলতে পারে, যে দু একজন বলছিলেন এই মুহূর্তে দরকার আহ সেনাবাহিনীর সরকার।
হুম হুম হুম।
যেমন বঙ্গভবনে পাঁচই অগস্ট বঙ্গভবনে না, সেনা সদরে রাজনৈতিক দলগুলোর সাথে যখন মিটিং হলো, সেখান থেকে বঙ্গভবনে রাজনৈতিক নেতৃবৃন্দ আসলো সরকার গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে। সেখানে আন্দোলনকারী ছাত্র নেতৃবৃন্দের আলাপ আলোচনা কিন্তু পরিষ্কার মেসেজ দেওয়া হয়েছিল যে আমরা ক্যান্টনমেন্টের ঘোষিত বা ক্যান্টনমেন্টের ম্যানেজমেন্টের কোনো সরকার আমরা সমর্থন করব না, আমরা ছাত্ররাই সরকার গঠনের রূপরেখা দেব, আমরা উপদেষ্টা পরিষদের তালিকা করতেছি সবার সাথে আলাপ আলোচনা করে। সুতরাং সেনাবাহিনীর সরকার গঠনের সেই পরিবেশটা বা সেই সক্ষমতাটা ছিল না, কারণ সেনাবাহিনী বলেন তার মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল। যারা গত ষোলো বছরে এই ফ্যাসিবাদের সুবিধাভোগী ছিল এবং অপকর্মের সাথে জড়িত ছিল, তারা এই ফ্যাসি এই